মাছ আটকা পড়েছে?
একটা বড় রুই মাছ ধরা পড়েছে জালে।
তুই তো আজকে এই মাছ বিক্রি করেই অনেক টাকা পাবি। এদিকে আমার জালে অল্প কিছু ছোট মাছের পোনা উঠেছে শুধু।
আরো কয়েকবার চেষ্টা করে দেখ, আরো কিছু মাছ ধরতে পারিস কিনা।
আমার দিকে বেশি মাছ নেই বলেই মনে হচ্ছে।
না থাকলে কি আর করবি, বাড়ির দিকে চলে যাবি নাকি?
মাছই তো ধরতে পারলাম না। এই ছোট মাছ বিক্রি করে কত টাকা আর পাবো? সংসারে চাল ডালই তো কেনা যাবে না।
তাহলে তুই এখন আরো মাছ ধরবি, বাড়িতে ফিরবি না?
না রে, এখন ফিরবো না, আরো একটু দেখি মাছ ওঠে কিনা।
আচ্ছা, তুই তাহলে থাক, আমি চলে যাই কেমন? তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আবার আবার বাজারে যেতে হবে তো।
ঠিক আছে, তুই চলে যা, আমি একটু পরে আসছি।
এত দেরি হলো যে আজকে তোমার? তোমার বন্ধু কাশেম ভাই তো অনেক আগেই চলে আসছে।
আজকে অল্প মাছ জালে ধরা পড়েছিল, তাই আরো কিছু মাছ ধরতেই দেরি হয়ে গেল।
তুমি গোসল করে আসো, আমি খাবার দিচ্ছি।
আমি জলদি গোসল শেষ করে আসছি, তুমি দ্রুত রান্না শেষ করো, আজকে দেরি হয়ে যাবে বাজারে যেতে।
তুমি তো আসতে দেরি করলে। মাটিতে মাদুর পেতে খাবে নাকি খাটে বসে খাবে?
খাটেই বসি, খাটের ওপরই প্লেটটা নিয়ে এসো।
আচ্ছা, তাই দিচ্ছি।
উম, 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 মাছ ভর্তা ছাড়া আর কিছু রান্না করনি?
ঘরে কোনো বাজার ছিল না, কিভাবে রান্না করব বলো?
আচ্ছা, বাজার থেকে ফেরবার সময় বাজার করে নিয়ে আসবো।
পুঁই শাক পেলে নিয়ে আসবে, ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
এ, ঠিক আছে, নিয়ে আসবো।
এখন তাড়াতাড়ি খাওয়া শেষ করো, বাজারে যেতে দেরি হয়ে যাচ্ছে।
মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, ছোট ছোট তাজা মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান।
আসতে এত দেরি করলি?
গোসল করে খাওয়া শেষ করে আসলাম তো, তাই দেরি হয়ে গেল। তা তোর মাছ বিক্রি শেষ হয়ে গেছে নাকি?
বড় রুই মাছটা বিক্রি হয়ে গেছে, আর অল্প কিছু আছে।
তা বড় রুই কত টাকায় বিক্রি করলি?
তিনশো টাকা।
বলিস কি রে?
হ্যাঁ।
ছোট মাছ কত করে কেজি?
দুশো টাকা কেজি। আপনি কতটুকু নেবেন?
একশো পঞ্চাশ টাকায় দেওয়া যায় না?
আচ্ছা, একশো পঞ্চাশ টাকাই দেন, কি আর করবার, হঠাৎ আচমকা বাতাস শুরু হয়ে গেল। বেশিক্ষণ বাজারে থাকিস না, মনে হয় ঘূর্ণিঝড় উঠবে।
আমারও তাই মনে হচ্ছে। আজকে আর মাছ বিক্রি করব না, এক্ষুনি বাড়িতে চলে যাব।
আমার একটু বাজার করা লাগবে, তুই যা, আমি আসছি।
বাহিরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, একটু আগে বাড়িতে ফিরে আসবে না?
হঠাৎ শুরু হয়েছে, তাই তো বুঝিনি।
মনে হয় গ্রামের সবকিছু ঘূর্ণিঝড় উড়িয়ে নিয়ে যাবে।
তাহলে তো গ্রামবাসী নিঃস্ব হয়ে যাবে। কালকে তো মাছ ধরতে যেতে পারবো না, যেভাবে বাইরে বাতাসের সাথে বৃষ্টি হচ্ছে।
সারা রাতই মনে হয় ঘূর্ণিঝড় হতে থাকবে।
আমারও তাই মনে হচ্ছে।
বাজার করতে পেরেছো তুমি?
হ্যাঁ, পুঁইশাক নিয়ে এসেছি কিছু।
ভালো করেছো, অনেক রাত হয়ে গেছে, খাবার খেয়ে নাও এখন।
তুমি ভালো করে দরজাটা আটকিয়ে রাখো।
আচ্ছা।